থেকে সরে এসে ইসলামের বিপক্ষে তাদের মন মানসিকতার পরিচয় দিয়ে ফেলেছেন, গণতন্ত্রের বিপক্ষে তাদের মন মানসিকতার পরিচয় দিয়ে ফেলেছেন। তারা শোক শোক অনুভব করছেন যদি এই আপিল উইথড্র করার কারণে পঞ্চম সংশোধনী বাতিল হয়ে যায়, তাহলে চতুর্থ সংশোধনীর বদৌলতে তারা একদলীয় বাকশালী শাসনে ফিরে যেতে পারবেন, ইসলামী দলগুলো নিষিদ্ধ হয়ে যাবে। শুধু তাই নয়, অন্য দলগুলো নিষিদ্ধ হয়ে যাওয়ার কথা বাকশাল কায়েম হলে। অথচ পঞ্চম সংশোধনীর মাধ্যমে আওয়ামী লীগ রাজনৈতিক ময়দানে এসেছে, সবগুলো নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং এর আগে একবার সরকার গঠন করেছে, আবার এবার সরকার গঠন করেছে। এই সংশোধনী বাতিল হলে পরবর্তী সব সরকারের বৈধতা সম্পর্কে প্রশ্ন সৃষ্টির আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। সেই পথ ধরে বিপদ তাদের জন্য আসতে পারে। এই সুযোগে অসাংবিধানিক কোন শক্তি আবার ক্ষমতা দখলের সুযোগ গ্রহণ করতে পারে। বিষয়টি মাননীয় প্রধানমন্ত্রী তার মন্ত্রী পরিষদের সদস্য বর্গ মাথায় রেখে ঠান্ডা মাথায় চিন্তা করবেন, যাতে করে দেশ সামনে অনিশ্চয়তার মুখে পড়ে না যায়। প্রিয় ভাইয়েরা, আমি আর কথা বাড়াতে চাই না। আমি শুরুতে বলেছি, জামাত ইসলামী কোনো ব্যক্তি বিশেষের বিরুদ্ধে নয়, দল বিশেষের বিরুদ্ধে নয়, কোনো বিশেষ দেশের বিরুদ্ধে নয়। জামাত ইসলামী অন্যায়ের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে, দেশের স্বার্থ পরিপন্থী কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য আপোষহীন ভূমিকা পালন করার জন্য প্রস্তুত। একই সাথে সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, দেশের পক্ষে, দেশে গণতন্ত্র এবং ইসলামের পক্ষে জামাত ইসলামী যে কোনো পরিস্থিতিতে আপোষহীন ভূমিকা অব্যাহত রাখবে। বর্তমানে টিপাইমুখ যে ইস্যু, বাংলাদেশকে মরুভূমি বানানোর জন্য আমাদের প্রতিবেশী দেশের পক্ষ থেকে চাপিয়ে দেওয়া হচ্ছে, এই ইস্যু কোনো দলের ইস্যু নয়। এই ইস্যু চুয়ান্ন হাজার বর্গমাইলের দেশ, গোটা বাংলাদেশের মাটি ও মানুষের সকলের ইস্যু। সবাইকে ঐক্যবদ্ধ করে সরকারকে ভারতের সাথে দ্বিপাক্ষিক আলোচনায় হোক আর আন্তর্জাতিক ফোরামে গিয়ে হোক, এই বাদ দেওয়া থেকে বিরত রাখার জন্য কার্যকর পদক্ষেপ নিতে বাধ্য করতে হবে। এই আহ্বান দেশের আনাচে কানাচে ছড়িয়ে দেওয়ার জন্য আপনাদের মাধ্যমে আহ্বান জানিয়ে, আমাদের প্রিয় এই জন্মভূমির স্বাধীনতা সার্বভৌমত্ব সংরক্ষণের জন্যে যে কোনো ত্যাগ স্বীকারে প্রস্তুত থাকার জন্যে জাতীয় বৃহত্তর ঐক্য গড়ে তোলার ক্ষেত্রে উদ্যোগী ভূমিকা পালনের জন্য আমি আপনাদের মাধ্যমে দল মত নির্বিশেষে গোটা দেশের সর্বস্তরের জনমানুষের কাছে এই আবেদন, এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ।
আমিরে জামাতের দায়িত্বপূর্ণ ও যুক্তিনির্ভর বক্তব্য উপস্থিত সবাইকে মুগ্ধ করে। ওই দিনই রাতে টিভি চ্যানেলগুলোর প্রধান শিরোনাম হয় এই জনসভার খবর। এছাড়াও দেশের প্রধান সব জাতীয় পত্রিকায় গুরুত্বের সাথে ছাপা হয় সমাবেশের খবর। এভাবেই শেষ হয় টিপাইমুখ বাঁধ নির্মাণের প্রতিবাদে আয়োজিত জামাতের বিশাল সমাবেশ। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে জামাত দায়িত্বশীল ও আপোষহীন ভূমিকা রাখবে সে কথাই জানা গেল এই সমাবেশ থেকে। মহান আল্লাহ রব্বুল আলামিন বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব হেফাজত করুন। আমিন।